আমার নাম Aunva Ghosh, আমি বাঘাযতীনে থাকি, যাদবপুর অঞ্চলে আর কি। আমার মেয়ের কোমরের যন্ত্রণার জন্যে উনি ডক্টরবাবুকে দেখিয়েছিলেন, আমিও ওর সাথে যেয়ে দেখালাম। উনি অপারেশন করার কথা বললো, করতে হবে, কিন্তু আপনি যেটা বলবেন। কিন্তু আমি তারপরে দেখলাম যে না, আমি চলতে ফিরতে আগেতে খুবই অসুবিধা হচ্ছিলো, সিঁড়ি তো নামতেই পারতাম না, উঠতে গেলে ব্যালেন্স থাকতো না, এইসব নানান কারণে তখন আমি বুঝতে পারছিলাম না কি করব। পরে দেখলাম যে না, এটা না করলে তো কিছুদিনের মধ্যে হয়তো পারবো না আর হাঁটাহাঁটি করতে। তখন আমি ডিসিশান নিই যে না, অপারেশনটা করিয়ে নেবো। অপারেশন করার পর আমি এখন ফিজিওথেরাপি করার পর অনেক হালকা হয়ে গেছি। খুব প্রথম দিকে পাগুলো ভারী লাগতো, এখন খুবই ভালো আছি, হাঁটাহাঁটিও করতে পারছি, সবই করতে পারছি। আরও কিছুদিন, এক মাস তো সবে হয়েছে, আরও কিছুদিন পর হয়তো অনেকটা ভালো হয়ে যাবে। আর আমি তো ডক্টর নির্মাল্য দেবের কাছে করেছি, ওনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। উনি প্রচণ্ড ভালো মানুষ, আমাকে তো খুবই ভালো লেগেছে আর কি। উনি খুব ভালো ব্যবহার, ভালোভাবে ফ্রেন্ডলি কথা বলেন বলে আরও সাহস পেয়েছি আর কি।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. তো আজকে আসুন একজন পেশেন্টের সম্বন্ধে বলি। Around more than 65 years of age, একটু ঊর্ধ্ব বয়স্ক ফিমেল পেশেন্ট আমার কাছে আসে, অনেক দিন ধরে দেখাচ্ছে আমাকে। ওনার দুটো হাঁটুতেই প্রবলেম। ওনার মেয়ে বিদেশে থাকেন, আমাকে বলছিল, রিকোয়েস্ট করছিল যদি এটা কোনো মতে সলিউশন দেওয়া যায় রোবটের মাধ্যমে। তো আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই দেওয়া যায়। তো আমি দেখলাম যে ওনার ব্যথা যথেষ্টই আছে এবং রাইট ইন্ডিকেশন আছে ফর সার্জারি। তো ওনার রিকোয়েস্ট করলাম যদি আমি এক সিটিংয়ে বাইল্যাটারাল রোবোটিক যদি রিপ্লেসমেন্ট করে দিতে পারি। তো সেটাতেও মানে আমি সেট আপটা হসপিটালে কথা বলে রাজি করিয়ে তারপরে আলটিমেটলি আমার টিমকেও রেডি করে আমরা সেরকম প্রস্তুতি নিয়ে পেশেন্টকে একই সঙ্গে বাইল্যাটারাল রোবোটিক হাঁটুটা রিপ্লেসমেন্টটা করে দিই। প্রথম বাঁ হাঁটু করি, তবে ডান হাঁটু করে দিই। তো আমাদের খুব কুইকলি মানে যথেষ্ট নির্দিষ্ট টাইমের মধ্যেই হয়ে গেছে, ভালোভাবেই হয়ে গেছে। পুরো ক্যালকুলেশনগুলো রোবট দিয়ে হয়েছে, রোবোটিক স্ক্রিনেই হয়েছে। আর রোবোটিক আর্ম দিয়ে আমরা ফাইনাল হাঁটুকে শেপ দিয়েছি, দিয়ে আমরা ইমপ্লান্ট বসিয়ে দিয়েছি, প্যাটেলার রিপ্লেসমেন্টও করে দিয়েছি। এবং পেশেন্টকে তারপরে যথারীতি এক দুদিন পরে একটু পেনটা ওনার ছিল সেন্সেশন, সেই জন্য আমি একটু 48 ঘন্টা ডিলে করেছি পেনটার জন্যে।
তারপরে পেশেন্ট আস্তে আস্তে হাঁটছে ওয়াকার নিয়ে। এখন উনি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন এবং আগে থেকে যে পেনটা ছিল সেটা থেকে উনি অনেকটাই রিলিফ পাচ্ছেন এবং ভবিষ্যতে যত সময় এগোবে ততই উনি আরও রিলিফ পাবেন এবং knee replacement যে ফুল যে বেনিফিটটা সেটা উনি আস্তে আস্তে করে বুঝতে পারবেন। ওনার মেয়ে এসেছিলো এই পুজোর ছুটিতে শর্ট টার্মের জন্যে, তো আমরা সেই সময়ের মধ্যে পেশেন্টকে একটা ভালো করে রিহ্যাবিলিটেশন করে দিতে পেরেছি। সেই জন্য আমরা খুবই খুবই এক্সাইটেড এবং বাড়ির লোকও যথেষ্ট ভালোভাবে সেটা নিয়েছেন যে আমাদের খুব কুইকলি তাদের কাজটা হয়ে গেছে এবং সাকসেসফুলি কাজটা হয়ে গেছে, কোনো রকম কমপ্লিকেশন হয়নি। কমপ্লিকেশন সার্জারি যে কোনো একটা পার্ট অ্যান্ড পার্সেল যে কোনো সময় হতে পারতো, কিন্তু লাকিলি আমরা কেয়ারফুলি পেশেন্টকে এনে ম্যানেজ করেছি, ওনাকে পেন রিলিফ দিয়েছি এবং 48 ঘন্টা বাদে আস্তে আস্তে করে হাঁটিয়ে দিয়েছি। যখন ওনার পেনটা সম্পূর্ণ ছিল না সেই সময় আস্তে করে হাঁটিয়ে দিয়েছি। এই সবগুলো ফ্যাক্টরস আমরা ক্যালকুলেট করে পেশেন্টকে সাবধানে আমরা আস্তে আস্তে করে মানে ফিজিওথেরাপি এবং এদিকে নিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতেও এক্সপেক্ট করছি যে উনি ফুল ফাংশন যেগুলো আগে উনি করতে পারতেন না, বাইরে যাওয়া, হাঁটাহাঁটি করা, বাজারে যাওয়া, মন্দিরে যাওয়া, গাড়িতে ট্রাভেল করা, প্লেনে ট্রাভেল করা, ইভেন ট্রেনে ট্রাভেল করা, সব কিছুই উনি এক্সপেক্টেড সব কিছুই করতে পারবেন এবং নিজে থেকেই পারবেন, অন্য কোনো কিছু সাহায্য না নিয়ে। আজকে সাকসেস স্টোরিটা আপনার সঙ্গে শেয়ার করলাম আমি। উনি ওনার নিজের এক্সপিরিয়েন্স কথাটা বলেছেন, সেটা আপনারা সবাই শুনবেন এবং আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে হেল্পলাইন নাম্বারসগুলো দেওয়া রয়েছে চ্যানেলে, সেখানে আপনি ফোন করলে আমরা আপনাকে আরও ফার্দার হেল্প করতে পারবো। তো আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you, নমস্কার। যদি চ্যানেলটা ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং এক্সপেক্ট করছি যে আপনারা এই ভিডিওটা আরও শেয়ার করুন, যাতে যারা এরকম পেশেন্ট আছেন ভাবছেন যে একই সঙ্গে বাইল্যাটারাল knee replacement করা যাবে কিনা, এমন হ্যাঁ করা যাবে। রোবট এসে আমাদের অনেকটা সুবিধা করে দিয়েছে। রোবটের ক্যালকুলেশনগুলো খুব ইজি, আমরা ক্যালকুলেট করতে জাস্ট 2-3 মিনিট টাইম লাগে সব কিছু করতে, ইভেন ফাস্টার। তো করে দিই এক্সিকিউশনটা জাস্ট রোবোটিক আর্ম দিয়ে হয়ে যায়। So it's very quick procedure, safe procedure, পেশেন্টের জন্য খুব সেফটি এবং বয়স্ক পেশেন্টদের আমরা যথেষ্ট কেয়ার নিয়ে করি যাতে তাদের পেন রিলিফটা ভালো থাকে। আর আস্তে আস্তে মোবিলাইজেশন তো তারপরেই চলে আসে, পেশেন্টরা হাঁটা চলা সব কিছুই স্বাচ্ছন্দ্যে করতে পারবে। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you, নমস্কার।